কুমিল্লা সরকারি মহিলা কলেজের একাদশ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে জানাচ্ছি স্বাগতম। এর আগে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ নিয়ে আলোচনা করেছি। আজকেও আমি সেই অধ্যায়টি আবার আলোচনা করব। প্রথমে আমি প্রিয় শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আমার ক্লাসে স্বাগতম ও শুভেচ্ছা। আমি ফারুক আহমদ, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। ভৌত জগৎ ও পরিমাপ। সায়েন্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সাইন্টিয়া থেকে, যার অর্থ জানতে চাওয়া, টু নো। ফিজিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ ফিউজিস থেকে বা ফুজিস থেকে, যার অর্থ প্রকৃতি। তার মানে পদার্থবিজ্ঞান প্রকৃতির বিজ্ঞান। বিজ্ঞানের যে শাখা প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা নিয়ে কাজ করে তাকে বলা হয় পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের অনেক সংজ্ঞা দেয়া যায়। সবচেয়ে ভালো সংজ্ঞা এভাবে আমরা দিতে পারি, বিজ্ঞানের যে শাখা পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করা হয় তাই পদার্থবিজ্ঞান। কারণ পদার্থ এবং শক্তি অভিন্ন, বস্তুর ভর এবং শক্তি অভিন্ন। আইনস্টাইন যে বলছিলেন E equal to M C square, এই কথার মধ্যেই বস্তুর ভর এবং শক্তি যে অভিন্ন এর তাৎপর্য নিহিত আছে। জগৎ দুই প্রকার, ভৌত জগৎ ও জীব জগৎ। জীবন নেই এমন বস্তু নিয়ে যে জগৎ তাই ভৌত জগৎ। ইট, পাথর, চেয়ার, টেবিল, মাটি ইত্যাদি। আর জীব জগৎ হলো যাদের জীবন আছে তাদের নিয়ে যে জগৎ সেটা হলো জীব জগৎ। পদার্থবিজ্ঞান জড়জগৎ নিয়ে আলোচনা করে বিধায় এটি ভৌত জগতের অন্তর্ভুক্ত। কয়েকটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা আমাদের প্রিয় শিক্ষার্থীদের শিখতে হবে। ধারণা। ধারণা হলো কোনো বিষয় সম্পর্কে অনুমান করা।
অনুকল্প, ধারণা সঠিক হলে তাকে অনুকল্প বলা হয়। যদি ধারণা সঠিক না হয় তবে সেটি শুধু ধারণা হবে। ধারণা সঠিক হলে তাকে আমরা অনুকল্প বলবো। যেমন অ্যাভোগাড্রোর অনুকল্প। তত্ত্ব, অনুকল্প যদি পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত হয় তবে তাকে তত্ত্ব বলা হয়, যেমন গ্যাসের গতিতত্ত্ব। সূত্র, তত্ত্ব যদি পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত হয় এবং একে সমীকরণ আকারে প্রকাশ করা যায় তাই সূত্র, যেমন নিউটনের সূত্র। অর্থাৎ সকল সূত্রেই তত্ত্ব, সকল তত্ত্ব সূত্র নয়। সকল তত্ত্বই অনুকল্প, সকল অনুকল্প তত্ত্ব নয়। সকল অনুকল্পই ধারণা, সকল ধারণা অনুকল্প নয়। সূত্রকে যদি আমরা চারতলা মনে করি, তত্ত্ব হলো তিনতলা, অনুকল্প হলো দোতলা, আর ধারণা হলো নিচতলা। স্বীকার্য, স্বীকার্য মানে হলো স্বীকার করে নেওয়া। কোনো তত্ত্বের ভিত্তি স্বীকার্য। কোনো তত্ত্ব প্রদানের পূর্বে যে শর্তসমূহ স্বীকার করে নিতে হয় তাই স্বীকার্য। যেমন গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের স্বীকার্য। আমরা যদি পদার্থবিজ্ঞান বই খুলি, আমরা দেখতে পাই যে স্বীকার্যের পরে তত্ত্ব দেওয়া থাকে, স্বীকার্যের মধ্যে কিছু শর্ত দেওয়া থাকে, এরপরে ওই স্বীকার্যের উপর আমরা তত্ত্ব প্রদান করা হয়ে থাকে। যেমন গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, গ্যাসের গতিতত্ত্ব পড়ার আগে আমাদের স্বীকার্য পড়তে হবে। নীতি, নীতি মানে নিয়ম, যা মেনে চলতে হয়, যার সাহায্যে কোনো প্রাকৃতিক ঘটনা সুস্পষ্টভাবে প্রমাণ করা যায় তাই নীতি। যেমন হাইগেনের নীতির সাহায্যে আলোর প্রতিফলন ও প্রতিসরণের সূত্র প্রমাণ করা যায়। যেহেতু আলোর প্রতিফলন ও প্রতিসরণের সূত্র প্রমাণ করতে গেলে আমাদের হাইগেনের নীতির আশ্রয় নিতে হয়, সেহেতু এটা হলো নীতি। অর্থাৎ প্রকৃতির কোনো ঘটনা প্রমাণ করার জন্য আমি যার আশ্রয় নিব সেটি হলো নীতি। এবার আমরা কিছু সমস্যায় দেখাবো। আমি দেখাবো পরম ত্রুটি কাকে বলে। প্রকৃত মান এবং পরিমাপকৃত মানের পার্থক্যকে পরম ত্রুটি বলা হয়। আপেক্ষিক ত্রুটি বা আনুপাতিক ত্রুটি হলো প্রকৃত মান এবং পরিমাপকৃত মানের পার্থক্য উপরে থাকবে, নিচে প্রকৃত মান থাকবে। অর্থাৎ উপরে থাকবে পরম ত্রুটি, নিচে থাকবে প্রকৃত মান। যেমন ধরি প্রকৃত আমের সংখ্যা এক হাজার, তাহলে প্রকৃত মান হবে এক হাজার, আর পরিমাপকৃত মান মান যদি নশো নিরানব্বই হয় তাহলে এক হাজার থেকে নশো নিরানব্বই বিয়োগ হবে, আর প্রকৃত মানের নিচে এক হাজার হবে। শতকরা ত্রুটি বের করতে গেলে আমাদের ইন্টু একশো পার্সেন্ট করতে হবে। এখন নিচের যে সমস্যাটি আছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। একটি দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, প্রকৃত মান একশো পয়েন্ট ফোর সেন্টিমিটার হলে পরিমাপের শতকরা ত্রুটি কত? এখন একটি দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য L equal to hundred centimetre, প্রকৃত মান হান্ড্রেড পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে আমাকে পরম ত্রুটি বের করতে হবে। পরম ত্রুটি, এটি হলো পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান, এটি হলো প্রকৃত মান। আমাকে পরম ত্রুটি বের করতে গেলে এই দুইটার পার্থক্য বের করতে হবে। এখন যেটা বড় তার থেকে আমরা ষোলোটা বিয়োগ করব। প্রকৃত মান থেকে পরিমাপকৃত মানও বিয়োগ করতে পারবো, পরিমাপকৃত মান থেকে প্রকৃত মানও বিয়োগ করতে পারবো। এখানে আমরা hundred point four minus hundred centimetre অর্থাৎ জিরো পয়েন্ট ফোর সেন্টিমিটার হবে। এটি হবে পরম ত্রুটি। যদি আমি আপেক্ষিক ত্রুটি বের করি, আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি হবে অথবা আনুপাতিক ত্রুটি হবে, আনুপাতিক ত্রুটি হবে ঐকিক নিয়মের মতো। আমাদের প্রকৃত মান হবে হান্ড্রেড পয়েন্ট ফোর আর উপরে হবে জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ হান্ড্রেড পয়েন্ট ফোরের মধ্যে আমাদের পরম ত্রুটি হলো জিরো পয়েন্ট ফোর। তাহলে শতকরা ত্রুটি হবে, শতকরা ত্রুটি হবে zero point four by hundred point four into hundred percent. এটি হবে শতকরা ত্রুটি। এটি হবে into hundred percent into hundred percent, এটি হবে শতকরা ত্রুটি। তার মানে যদি আমাদের পরীক্ষা আসে শতকরা ত্রুটি বের করো, আমরা প্রথমে প্রকৃত মান এবং পরিমাপকৃত মানের পার্থক্য বের করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। এরপরে আমরা আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি বের করতে আমাদেরকে প্রকৃত মান নিচে রাখতে হবে, পরম ত্রুটি উপরে রাখতে হবে। এখন এখানে হান্ড্রেড পয়েন্ট ফোর তাহলে আমাদের শতকরা ত্রুটি হবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এটাকে আমরা আরেকটু সুন্দর করে ব্যাখ্যা করি। অর্থাৎ এই যে আমি পরম ত্রুটি লিখলাম, এটাকে আমি ডেল্টা এল দ্বারা প্রকাশ করতে পারতেছি। অর্থাৎ এল এবং এল প্রাইমের পার্থক্যকে আমি ডেল্টা এল দ্বারা প্রকাশ করতে পারতেছি। তার মানে এটাকে আমরা লিখতে পারি এটি হবে ডেল্টা এল, এটি হবে এল। অর্থাৎ উপরে হবে পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত মান। এটাকেও আমরা লিখতে পারি ডেল্টা এল আর এখানে L into hundred percent into hundred percent. এটিকে আমরা গাণিতিক রূপ হিসেবে দেখাতে পারি, কারণ প্রকৃত মান এবং পরিমাপকৃত মানের পার্থক্যকে পরম ত্রুটি বলা হয়। এখন আমরা আরেকটা সমস্যায় যাব। প্রথম সমস্যাটা হলো একটি গোলকের পরিমাপকৃত ব্যাসার্ধ R equal to ten plus minus zero point one centimetre হলে এর ব্যাসার্ধের শতকরা ত্রুটি কত হবে? এখানে R equal to ten plus minus zero point one, এই কথার অর্থ হলো জিরো পয়েন্ট ওয়ান বেশি পরিমাপ করা হয়েছে অথবা জিরো পয়েন্ট ওয়ান কম পরিমাপ করা হয়েছে। প্রকৃত মান টেন, এখানে ডেল্টা আর হবে জিরো পয়েন্ট ওয়ান, এটি হবে পরম ত্রুটি। এখানে আমাদের বিয়োগ করতে হবে না, কারণ প্রকৃত মান টেন সেন্টিমিটার আর ভুল করা হয়েছে জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ কেউ পরিমাপ করছে টেন পয়েন্ট ওয়ান অথবা কেউ পরিমাপ করছে nine point nine. Zero point one পরিমাপের মধ্যে পার্থক্য দেখা গেছে। এখানে আমাকে বিয়োগ করার প্রয়োজন নেই, এটি পরম ত্রুটি delta R equal to zero point one. তাহলে আমাকে আপেক্ষিক ত্রুটি যদি বের করতে হয়, আপেক্ষিক ত্রুটি বের করতে হলে অথবা আনুপাতিক ত্রুটি বের করতে হলে আমাদেরকে এখানে লিখতে হবে উপরে হবে ডেল্টা আর, নিচে হবে আর। ডেল্টা আর এর মান হবে জিরো পয়েন্ট ওয়ান আর আর এর মান হবে টেন। সব সময় প্রকৃত মান নিচে হবে আর উপরে হবে পরম ত্রুটি। তাহলে আমরা যদি এখন শতকরা ত্রুটি বের করি, শতকরা ত্রুটি শতকরা ত্রুটি হবে delta R by R into hundred percent. তাহলে এখন হবে, এটাকে আমরা লিখতে পারবো zero point one by ten into hundred percent. এটাই আমাদের অ্যান্সার।
আমার বক্তব্যটা হলো এখানে R equal to ten plus minus zero point one, এটি প্রকৃত মান আর এটি হলো পরম ত্রুটি। এখানে আমাকে বিয়োগ করার আবশ্যকতা নেই, কারণ পরম ত্রুটি হবে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে আপেক্ষিক ত্রুটি বা আনুপাতিক ত্রুটি বের করতে হলে আমাদেরকে উপরে হবে পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এভাবে আমরা প্রথম অংশের সমাধান করতে পারবো। যদি বলা হয় আয়তনের শতকরা ত্রুটি বের করো, আয়তনের শতকরা ত্রুটি বের করো, তাহলে একটু ভিন্ন রকম হবে। এক্ষেত্রে আমরা কিভাবে করব আমি একটু দেখাচ্ছি। এটা হলো delta R equal to zero point one. এক্ষেত্রে আমরা আয়তনের সূত্র লিখব, আমরা আয়তনের সূত্র লিখব B equal to four by three pi R cube. এখানে ফোর বাই থ্রি পাই হলো ধ্রুবক, এটি হবে ধ্রুবক, এটিকে বিবেচনা করার কোনো দরকার নেই। তাহলে এখানে হবে আয়তনের পরম ত্রুটি, এখানে হবে প্রকৃত মান, এটি হবে আপেক্ষিক ত্রুটি। আপেক্ষিক ত্রুটি হবে ডেল্টা ভি বাই ভি। এটাকে বের করব কিভাবে? এখানে হবে আর এর পরম ত্রুটি, এখানে হবে আর এর প্রকৃত মান, আর পাওয়ারটা থ্রি বামে চলে আসবে। অর্থাৎ আমাকে ব্যাসার্ধের ভুল দেয়া আছে, আমাকে আয়তনের ত্রুটি বের করতে হবে, তাহলে আমাকে আয়তনের সূত্র বসাতে হবে। এটি হবে আয়তনের পরম ত্রুটি, এটি হবে প্রকৃত আয়তন। এটি বের করার জন্য এখানে আর এর হবে পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত আর, পাওয়ার থ্রি বামে চলে আসবে। তাই three delta zero point one, R এর মান টেন। শতকরা ত্রুটি যদি আমাকে বের করতে হয় three zero point one ten into hundred percent, তাহলেই আমাদের হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, এর পরের প্রশ্নটি দেখলে আমাদের আমরা আরো বুঝতে পারবো। এখানে আমি একটি সূত্র লিখেছি, X equal to X equal to U to the power P, V to the power Q, W to the power R. যদি আমাকে এক্স নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি বের করতে বলে, তাহলে উপরে হবে এক্স এর ভুল, এখানে এক্স এর পরম ত্রুটি, নিচে হবে এক্স, এখানে হবে ইউ এর পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত ইউ, পাওয়ার বামে আসবে।
প্লাস এখানে কিউ পাওয়ার বামে আসবে, ওখানে হবে ভি এর পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত ভি, প্লাস ওখানে হবে ডব্লিউ এর পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত মান ডব্লিউ, এখানে পাওয়ার বামে আসবে। অর্থাৎ যেই সূত্রটি ব্যবহার করব তার ধ্রুবককে বাদ দিয়ে যে রাশিগুলো থাকবে সেই রাশিগুলোর পরম ত্রুটি উপরে হবে, প্রকৃত মান নিচে থাকবে। যোগ আকারে আমরা লিখে যাব আর পাওয়ারটি বামে আসবে। এভাবে আমরা সমস্যার সমাধান করতে পারবো। আমি দ্বিতীয় সমস্যাটার সমাধান আপনাদেরকে করে দেখাচ্ছি। আমরা দেখতেছি এখানে আমরা দেখতে পাই সরল দোলকের দৈর্ঘ্য L equal to zero point eight plus minus zero point zero one meter. এই কথার অর্থ হলো এল এর মান zero point eight meter, delta L এর মান zero point zero one meter. পর্যায়কাল T, T equal to two point two plus minus zero point one second. এই কথার অর্থ হলো T equal to two point two second, delta T equal to zero point one second. এখন আমাকে বলা আছে জি নির্ণয়ে শতকরা ত্রুটি বের করো। তাহলে জি নির্ণয়ে শতকরা ত্রুটি বের করতে হলে আমাদের এখানে একটা ফর্মুলা দেওয়া আছে, G equal to four pi square L by T square. তাহলে G equal to four pi square L by T square. তাহলে আমি এখানে লিখবো জি এর ভুল, এখানে জি ইকুয়াল টু এটি ধ্রুবক, এই ধ্রুবকটি বাদ যাবে। এখানে হবে এল এর ভুল, এখানে হবে প্রকৃত এল, এল এর উপরে পাওয়ার ওয়ান, তাই এখানে ওয়ান হবে, প্লাস এখানে টি এর ভুল, এখানে প্রকৃত টি, এখানে পাওয়ার টু। তাহলে delta G by G into hundred percent করলে আমরা শতকরা ত্রুটি বের করতে পারবো। এখানে ওয়ান আমাদের লাগতেছে না, ডেল্টা এল এর মান zero point zero one, L এর মান zero point eight plus two, delta টির মান জিরো পয়েন্ট ওয়ান, টির মান টু পয়েন্ট টু। তাহলে এখান থেকে আমরা এটাকে একশো পার্সেন্ট করলেই আমরা আমাদের জি নির্ণয়ে বা অভিকর্ষ ত্বরণ নির্ণয়ে শতকরা ত্রুটি বের করতে পারবো। এখানে G equal to four pi square L by T square, ধ্রুবক বাদ। তাহলে এখানে হবে জি এর পরম ত্রুটি, এখানে হবে প্রকৃত মান। তাহলে এখানে রাশি আছে এল এবং টি, তাহলে এখানে হবে এল এর পরম ত্রুটি, নিচে হবে প্রকৃত এল, এল এর উপর পাওয়ার ওয়ান, ওয়ান বামে চলে আসবে, প্লাস এখানে টি এর পরম ত্রুটি উপরে হবে আর প্রকৃত মান টি নিচে হবে, পাওয়ার বামে চলে আসবে। যদি আরও রাশি থাকতো তাহলে আমরা এভাবে যোগ করে সামনে এগুতাম, আমাদের সূত্রেই সে কথা বলছে।
এরপরে আমাদের এখানে দেওয়া আছে এটি এল এর প্রকৃত মান, এটি ডেল্টা এল, এটি টি এর প্রকৃত মান, এটি ডেল্টা টি। তাহলে আমি যদি এগুলো বসাই তাহলে আমরা যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, যদি কোনো সমস্যা এরপরও আপনাদের নিকট পরিলক্ষিত হয়, আপনারা আমাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আমি আরেকটা সৃজনশীল প্রশ্ন আমি আপনাদের জন্য উপস্থাপন করছি, এটি আপনারা বাসায় করার চেষ্টা করবেন। সৃজনশীল প্রশ্ন, কোনো বস্তুর ভর একশো kilogram plus minus two percent এবং আয়তন ten metre cube plus minus three percent, তাহলে ভৌত জগতের সংজ্ঞা দাও। এটি আমি পড়িয়েছি। অনুকল্প তত্ত্বের মধ্যে দুটি পার্থক্য লিখো, এটিও আমার আলোচনায় চলে এসেছে। উদ্দীপক অনুযায়ী ঘনত্বের শতকরা ত্রুটি বের করো, ঘনত্বের পরম ত্রুটি নির্ণয় করা সম্ভব কিনা, যদি সম্ভব হয় তবে পরম ত্রুটি কত হবে। এই সমস্যাটি আমি সৃজনশীল প্রশ্ন আকারে দেখালেও এটি কিন্তু নৈর্ব্যক্তিক পরীক্ষায় আসছে। বিভিন্ন বোর্ডের পরীক্ষায় যদি প্রশ্ন আমি ঘাটাঘাটি করি, দেখা যাবে যে এটি নৈর্ব্যক্তিক পরীক্ষার প্রশ্ন। যদিও সৃজনশীল প্রশ্ন বোর্ডে এই অধ্যায় থেকে তেমন আসে নাই, তবুও এগুলো জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং অবজেক্টিভে এসেছে, সেই জন্য আমি আলোচনা করেছি। তো আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুন্দর জীবন কামনা করে শেষ করছি।